বুড়োশিবতলা সহ শহরের একাধিক শিব মন্দিরে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত হল শিবের বিয়ের অনুষ্ঠান। সোমবার সারারাতব্যাপী জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত হল চৈতন্যভূমি নবদ্বীপের একান্ত নিজস্ব ও আঞ্চলিক উৎসব শিবের বিয়ে। পাত্রী স্বয়ং পার্বতী, পাত্র দেবাদিদেব মহাদেব। স্বাভাবিকভাবেই এহেন হাই ভোল্টেজ বিয়েকে ঘিরে শহর জুড়ে তৈরি হয় উৎসবের আমেজ। বিগত বছরের ন্যায় এবছরও শিব পার্বতীর বিয়ে উপলক্ষে বুড়োশিবতলার বাবা বুড়োশিব সহ একাধিক মন্দিরে নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজিত হয় শিবের বিয়ের অনুষ্ঠান। যোগনাথতলার বাবা যোগনাথ, বউবাজারের বাবা বানেশ্বর ও চারিচারাপাড়া বাজারের বালকনাথ সহ একাধিক শিব মন্দিরকে সাজিয়ে তোলা হয় বিভিন্ন আলোকমালায়। পাশাপাশি আসবাবপত্র সহ নানা রকম যৌতুক দিয়ে সাজিয়ে তোলা হয়েছিল বিয়ের আসর। বাদ্যযন্ত্র ও পটকা ফাটিয়ে একাধিক বেহারার কাঁধে চড়ে বিয়ের মণ্ডপে হাজির হন বাবা ভোলানাথ। নববধূর সাজে সাজিয়ে তোলা হয় পার্বতীকে। পুরোহিতের উপস্থিতিতে আর পাঁচটা সামাজিক বিয়ের মতো চার হাত এক হয় বাবা ভোলানাথ ও পার্বতীর। সাত পাক থেকে মালা বদল সবই সম্পন্ন হয় পুরোহিত ও অসংখ্য ভক্তদের উপস্থিতিতে। শিবের বিয়েকে কেন্দ্র করে রাতভর মেতে ওঠে ভক্তরা। কোথাও ঢাকের তালে, আবার কোথাও ব্যান্ড পার্টির বাজনায়। অন্যান্য সামাজিক বিয়ের মতোই শিবের সঙ্গে আসা বরযাত্রীদের আপ্যায়ন করেন কন্যাপক্ষ। এভাবেই সম্পন্ন হয় নবদ্বীপের একান্ত নিজস্ব ও আঞ্চলিক উৎসব বাবা ভোলানাথের বিয়ে।
কিভাবে এই শিবের বিয়েটাকে উদযাপন করছেন?
হ্যাঁ, দেখুন, আমরা দীর্ঘদিন ধরে এই বুড়ো শিবের বিয়ে উদযাপন করি এবং সেই দিনটা হচ্ছে আজকে আবার এসছে। তো আমরা এই যে ডেকোরেশন, এই যে যে যৌতুক সাজিয়েছি, সেই যৌতুকটা আমাদের সকলকে, সকলের দোকানদাররা আমাদের এই যৌতুকগুলো দেয়। পঞ্চমী থেকে নবমী পর্যন্ত পুজো হয়, দশমীর দিন আমাদের এই বিয়েটা সম্পূর্ণ করা হয়। চিরাচরিত প্রথা, মানে আমাদের যারা সিনিয়ররা ছিলেন তাদেরকে দেখেছি এবং ঐতিহ্যপূর্ণ একটা উৎসব সারা পশ্চিমবঙ্গের কোথাও হয় না, একমাত্র আমাদের এই নবদ্বীপে এই সব শিবের এই বিয়ে বিয়েটা হয়।
আপনার নাম?
এবং আমার নাম অরূপ সাহা, ট্রাস্ট বোর্ডের সদস্য।
Diganta health care, Diganta health care, প্রাচীন মায়াপুর, নিমতলা মোড়, নবদ্বীপ। এখানে প্রতি শুক্রবার দুপুর বারোটা থেকে রোগী দেখছেন প্রখ্যাত শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর ভাস্কর।
তখন একবার তখন হ্যাঁ আমরা সাজাবো না।